এগারো বছর ধরে কেবল একটি সন্তানের জন্য পৃথিবীর কোথায় যাননি হাসান, শুধু একটি সন্তানের জন্য। স্ত্রী রাবেয়াকে নিয়ে দুনিয়ার সবচেয়ে উন্নত হাসপাতালগুলোতে দৌড়েছেন। শত চেষ্টার পর অবশেষে টেস্ট টিউবের মাধ্যমে রাবেয়ার গর্ভে আসে সন্তান। সেই আনন্দে আত্মহারা হাসান। সন্তানের সুস্থ ডেলিভারির জন্য স্ত্রীকে বাংলাদেশ থেকে বিশ্বের সবচেয়ে উন্নত দেশ যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দেন তিনি। শুধু তাই নয়, পৃথিবীর সবচেয়ে খ্যাতিমান ডাক্তারদের তত্ত্বাবধানে রাখেন রাবেয়াকে। শুধুমাত্র একটি সন্তানের জন্য কত চেষ্টা তাদের, কত রকমের চেষ্টা। হঠাৎ একদিন রাবেয়ার গর্ভের শিশুর হার্টবিট বেড়ে যায় এবং জরুরি সিজারের প্রয়োজন হয়। আনুমানিক ঠিক রাত এগারোটার দিকে হঠাৎ তাপমাত্রা বৃদ্ধি পায় রাবেয়া, প্রায় অজ্ঞান হয়ে যায় রাবেয়া। ডাক্তাররা সিজারের প্রস্তুতি নিতে নির্দেশ দেন তাড়াতাড়ি, কারণ শিশুর হার্টবিট অনিয়মিত হয়ে পড়েছে। হাসান কাতারে কর্মরত। টেলিফোনে জানতে পারেন অবস্থার গুরুতরতা। সে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। রাবেয়ার জীবনের গভীর নিরাপত্তার গভীর উদ্বেগে কাজ করতে বলেন। এমন সময় হাসান শুনছেন অজ্ঞান প্রায় গর্ভবতী রাবেয়া চিৎকার করে বলছেন, প্লিজ বাঁচাও আমার বাচ্চাটিকে, প্লিজ বাঁচাও। অবশেষে এগারো বছরের অপেক্ষার অবসান ঘটে তাদের। হাসান রাবেয়া দেখতে পান এক নবজাতক কন্যার মুখ। নাম রাখেন রোজাবেল। ভাগ্যের লিখন কয়জনই বা পাল্টাতে পারে। পৃথিবীর সকল হাসপাতাল জয় করে জন্ম নেওয়া রোজাবেল হার মানল মাইলস্টোন কলেজের কাছে। তখন সে মেহেরিন ম্যামের ক্লাস করছিল গভীর মনোযোগ দিয়ে। হঠাৎ বিকট শব্দে থমকে গেল পৃথিবী। বিমান এসে আছড়ে পড়ল স্কুলের উপর। না, রোজাবেল নেই। হাসান রাবেয়ার একমাত্র সন্তান পুড়ে অঙ্গার হয়ে গেছে। ঢাকা মেডিকেল হাসপাতালের বার্ন ইউনিটের সামনে দাঁড়িয়ে আছেন হাসান। কোলের ভিতর রোজাবেলের পোড়া দেহ। যেই মা সন্তানকে কোলে নেয়ার আগেই, তার মুখ দেখার আগেই এত মায়া জন্মে গিয়েছিল, চিৎকার করে বলছে সবাইকে, আমার বাচ্চাকে প্লিজ বাঁচাও, কিছু হতে দিও না। সেই মা কি করে সহ্য করবে এই নির্মমতা? কি করে সহ্য করবে, কি করে? রান্নাঘরটা গরম বলে যে মায়েরা তাদের সন্তানকে রান্নাঘরের আশপাশেও আসতে দিত না। তেলের ছিটা গায়ে পড়বে এই বইয়ে রান্নাঘর থেকে দূরে সরিয়ে রাখে। স্কুল ছুটির পর মাথায় রোদ লাগবে করে বাচ্চার মাথায় ছাতা ধরে রাখে, নিজের মাথায় না দিয়ে। গরমে ঘেমে যাওয়া মুখটা বারবার মুছে দেয়। কারেন্ট চলে গেলে হাত পাখা দিয়ে বারবার বাতাস করতে থাকে যাতে বাচ্চার গরম না লাগে। আমি জানি না সেসব বাবা মা কিভাবে তাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের পোড়া শরীরগুলো দেখে ঠিক থাকবে, যেখানে আমি নিজেই ঠিক থাকতে পারতেছি না। কত আদর আর কত মমতা দিয়ে বড় করা বুকের ধন, আহ কত কষ্টে পুড়ে যাওয়া শরীর। আর সেই সন্তানহারা বাবা মায়েরা খালি হাতে কিভাবে ঘরে ফিরছে ভাবতেই কেমন জানি অসুস্থ বোধ করছি। তাদের দুটি চোখে সন্তানের পুড়ে যাওয়া ছবিটি ছাড়া আর কিছু ভাসছে নাকি সেই পুড়ে যাওয়া ব্যাগ আর আইডি কার্ডকে হাতে নিয়ে সন্তানের হাজারো স্মৃতি কল্পনায় হারিয়ে যাচ্ছে। বিশ্বাস করেন, কালকার এই ঘটনার পরে ফেসবুক স্ক্রল করলে শুধু এগুলাই আসতেছে। দেখতে দেখতে আমি শুধু আমার সন্তানের মুখগুলাই তাদের মাঝে দেখতেছিলাম আর কান্নায় ভেঙে পড়তেছিলাম। রাতে তো প্রায় ঘুমাতেই পারিনি। কি একটা নির্মম কাহিনী।
ওই ছোট ছোট বাচ্চাদের মাঝে আমি আমার বাচ্চাদের দেখতে পারতেছিলাম। জলজান্ত সন্তানকে স্কুলে পাঠিয়ে এক টুকরো কয়লা নিয়ে বাড়ি ফিরে যাওয়ার মতো দুঃখ বোধহয় এই পৃথিবীতে আর কোনো কিছুতেই নেই, সত্যি কোনো কিছুতেই নেই। আমার দূর থেকে দেখে চোখে পানি ধরে রাখতে পারছি না। আর সন্তানহারা বাবা মায়েরা কিভাবে এই সুখ সহ্য করবে? আল্লাহ তুমি ধৈর্য ধারণের ক্ষমতা দিও সবাইকে। আমাদের দোয়া করা ছাড়া আর কিচ্ছু করার নাই। এমন জুলাই মাস আর কখনো না আসুক। দু হাজার চব্বিশ সালের জুলাইও কত মা বাবা তার সন্তানকে হারিয়েছে, কত বোন তার ভাইকে হারিয়েছে, কত ভাই তার বোনকে হারিয়েছে। এমন জুলাই আর কখনো না আসুক। আবার দুই হাজার পঁচিশেও সেই কাল জুলাই চলে আসলো, কত ছোট ছোট বাচ্চাদের প্রাণ নিয়ে গেল। তবে জুলাই কি সত্যি মায়ের বুক খালি করার মাস? এমন জুলাই আমরা চাই না, এমন জুলাই আর কখনো না আসুক।